প্রহ্লাদকে লেখাপড়া শিখাবে যাহাতে সে হরিনাম ভুলে যায়। আর যদি হরিনাম না ছাড়াইতে পারো, না ভুলাইতে পারো, মাসিক বেতন তুমি পাবে না। স্কুলে ভর্তি করে দিল, লেখাপড়া শুরু হয়ে গেল। লেখাপড়া করে আবার মাঝে মাঝে হরিধ্বনি করে, হরে কৃষ্ণ।
হরিবল
লেখাপড়া করে মাঝে মাঝে হরিধ্বনি করে, হরিনাম ভুলে না। এইবার গুরু মনে মনে করে ভাবনা, তাকে যদি হরিনাম না ছাড়াইতে পারি মাসিক বেতনও তো আমি পাবো না। গুরু ভাবে আমতা আমতা তাকে শিখাবো আমি নামতা। নামতা ঘর অত্যন্ত কঠিন, অঙ্ক কষ্ট হলে নামতা শিক্ষা করতে হয়। ষান্ডমার্ক গুরু বলছে, প্রহ্লাদ তুমি 1 থেকে 8-এর ঘর পর্যন্ত নামতা শিক্ষা করো। গুরুদেব বলতে দেরি হচ্ছে, কিন্তু শিক্ষা করতে দেরি হয় নাই। আমি জানি, আমার বিশ্বাস, সেখানে যারা সবাই এসেছেন সবাই কিন্তু শিক্ষিত। হরে কৃষ্ণ, আমি মূর্খ। নামতা শিক্ষা করেছে, হরিবল বলছে, মনে মনে ভাবছে কি যে নয়ের ঘরের নামতা শিক্ষার কথা বলি। নয়ের ঘরের নামতা অত্যন্ত কঠিন ঘর। বলছে, এই প্রহ্লাদ তুমি নয়ের ঘরের নামতা শিক্ষা করো। বলতে দেরি হচ্ছে, কিন্তু তার শিক্ষা করতে দেরি হয় নাই। কেননা তার বাহিরেও হরি, ভিতরেও হরি, যার হৃদয়ে শ্রী হরি বিরাজমান। নয়ের ঘরের নামতা শিক্ষা করে সাথে সাথে মুখে হরিবল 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 বলে নাচতে শুরু করেছে। আনন্দিত মনে নাচতে শুরু করেছে। ষান্ডমার্ক গুরু বলছে, প্রহ্লাদ তুমি যে এখন দুবাহু তুলে হরি বলে নাচতে শুরু করলে কারণটা কি? বলছে, গুরুদেব আমি জানি না নামতার ঘরে যে শ্রী হরি বিরাজমান, এই নয়ের ঘরের নামতা অত্যন্ত মধুর ঘর, এই নয়ের ঘরের নামতার মধ্যে আমার শ্রী হরি বিরাজমান। সবাই তো লেখাপড়া করেছে, কয়জন পেয়েছে আমরা যে নামতার ঘরে ভগবান? ষান্ডমার্ক গুরু বলছে, কথাটা আমাকে ভালো করে বুঝাইয়ে বলো। নয়ের ঘরের নামতার মধ্যে শ্রী হরি কি করে আসলো? বলছে, গুরুদেব এক বাদ দিয়ে 2 থেকে 10 পর্যন্ত গুণ করলে যে দুটি সংখ্যা হয়, 9 একে 9, সংখ্যা বেড়ে যায় না, সমানই থাকে। 2 থেকে 10 পর্যন্ত গুণ করলে সংখ্যা বেড়ে যায়, যে দুটি সংখ্যা হয় দুটি সংখ্যাকে যোগ করলে পুনরায় 9 হয়। ষান্ডমার্ক গুরু বলছে, আমাকে ভালো করে বুঝিয়ে বলো। গুরুর সম্মুখে দাঁড়িয়ে নামতা প্রকাশ করেছে। আমি বলে যাচ্ছি, এই ঘরের মধ্যে শ্রী হরি বিরাজমান। স্যার শুনুন, 9 একে 9, আমার হরি ছাড়া নয়, 9 দুগুণায় 18, একে আটে 18, যোগ করলে 9, আমার হরি ছাড়া নয়।
হরিবল
3 নং 27, 2 এর সাথে 27, আবার যোগ করলে 9, আমার হরি ছাড়া নয়।
4 নং 36, 3 6 36, যোগ করলে 9, আমার হরি ছাড়া 9। 5 নং 45, 4 5 45, যোগ করলে 9, আমার হরি ছাড়া 9। 6 নং 54, 5 4 54, যোগ করলে 9, 5 আর 4 যোগ করলে কত হয়? 9, আমার হরি ছাড়া 9। 7 নং 63, 6 3 63, যোগ করলে 9, আমার হরি ছাড়া 9।
হ্যাঁ।
8 নং 72, 7 2 72, আবার যোগ করলে 9, আমার হরি ছাড়া 9। হা হা, 9 নং 81, আমার হরি বড় ভালোবাসি, 8 1 81, আবার যোগ করলে 9, আমার হরি ছাড়া 9। 9 0 90, যোগ করলে 9, আমার হরি ছাড়া 9। ষান্ডমার্ক গুরু বলছে, প্রহ্লাদ আমি তোমার গুরু নই, তুমি আমার গুরু, তোমাকে আমি কি শেখাবো? হিরণ্যকশিপুকে বলছি, হিরণ্যকশিপু সারা জনম চেষ্টা করলেও সে হরিনাম থেকে বঞ্চিত হবে না, সে যে হরিনাম বড় ভালোবাসে। তাই আসুন আমরা সবাই হাততালির মাধ্যমে গুরু ভজনটা পরিবেশনা করব।
হরিবল।
সবাই হাততালি দিবেন, কেউ লজ্জাবোধ করবেন না, কেউ উঁচু আসনে কেউ নিচু আসনে বসা, যার যার স্থান থেকে হাততালি দেব। হ্যাঁ হ্যাঁ, দিন তোর আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আনন্দে যাবে বললে গুরু না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আরে দিন তোর আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন আনন্দে যাবে বললে গুরু না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আরে মাথা গুরু, হায় হায় মাথা গুরু, অগ মাথা গুরু, পিতা গুরু, গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
হায় মাতা গুরু, হায় মাতা গুরু, হায় মাতা গুরু, পিতা গুরু গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
অগ মাথা গুরু, হায় হায় মাথা গুরু, অগ মাথা গুরু, পিতা গুরু, গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
হায় মাতা গুরু, হায় মাতা গুরু, হায় মাতা গুরু, পিতা গুরু গুরু ভগবান, জগৎগুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
আরে দিন তোর আনন্দে যাবে ভজলে গুরু নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
কীর্তন আনন্দে যাবে বজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
আরে কীর্তন আনন্দে যাবে ভজলে গুরু নাম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
কীর্তন আনন্দে যাবে বজলে গুরু নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
হরি বল হরি বল হরি বল। দেখুন।